মানুষের সব থেকে বড় ভুল হচ্ছে বিশ্বাস করা, অন্যকে বিশ্বাস করা। এই জিনিসটা সব থেকে বড় খারাপ। কাউকে বেশি বিশ্বাস করতে যাবেন না, যত বেশি বিশ্বাস করবেন তত বেশি আপনি খারাপ হবেন। এই জিনিসটা প্রায় প্রায় আমাদের সাথে ঘটছে, শুধু এই প্ল্যাটফর্মে না, যেখানে যাই কাউকে অন্ধের মতো ভালোবাসে, সব কিছু মোহ। আপনি এসছেন একা, যাবেন একা পৃথিবীতে। মাঝে যে সঙ্গগুলো আছে না, সাথে এই পোশাক, এই পোশাকটা কিন্তু থাকবে না। আমরা যখন পৃথিবীতে আসি তখন কিন্তু এই পুরোটা এরকমভাবে আসি, তাই তো বেশ? তাহলে যখন জন্ম জন্ম নিই তখন কিন্তু এই জিনিসগুলো থাকে, তখন কিন্তু জাস্ট জাস্ট সমাজে চলার জন্য বা এইসব জিনিসগুলো। যখন আমাকে ওপরে নিয়ে যাবো বা যখন আমাকে শেষ যাত্রা যেতে হবে তখন কিন্তু এইগুলো থাকে না। যদি আপনি কেউ কখনো শ্মশানে যান, অনেক সময় দেখতে পাবেন যে যখন তাকে শবদাহ করা হয় তখন কিন্তু তার গায়ে একটা পোশাক থাকে না, সেগুলো কিন্তু তাকে খুলে দেওয়া হয়। মানে আপনি যেইভাবে এসেছেন আপনাকে সেইভাবে উপরে পাঠানো হচ্ছে। মাঝে যে আমাদের ড্রেসগুলো দেখতে পাচ্ছেন না, এগুলো জাস্ট ক্ষণিকের মায়া। সেম তাইও আপনার সঙ্গে যত সময় ঘটবে, যত আত্মীয় স্বজন, দাদা দিদি, কাকা কাকি সম্পর্ক যত আসবে, সব একটা মোহ, জাস্ট চলার জন্য, এসব কিচ্ছু না, সব আপনাকে ভুলে যাবে। সময়ের সাথে সাথে সব কিছু আপনার পরিবর্তন ঘটে। সময়ের সঙ্গে সঙ্গে আপনাকে নিজেকে বদলে নিতে বদলে যাবে। খারাপ তখনই লাগে যখন আমি তাকে বেশি মন দিয়ে ফেলি, বেশি ভালোবেসে ফেলি, যখন তাকে নিজের আপন করে নিই। সেম জিনিসটা আমাদের কাছে ঘটছে এই প্ল্যাটফর্মে এসে, বিশেষ করে আমাদের এই ওয়াইটি ফ্যামিলিতে এসে। কারণ আমরা এতটাই বেশি মোহ হয়ে গেছি, আমরা এতটাই বেশি মোহ আবদ্ধ পড়ে গেছি, নিজের পরিবার থেকে এদেরকে বেশি ভালোবেসে ফেলছি। মাঝে মাঝে না কষ্ট হয় খুব, কখনো রাতে যখন একাকিত্ব ঘুমোয় তো তখন কি প্রচুর কষ্ট হয়, থাকতে পারি একে অপরের সাথে একদিন ফোন না করে থাকতে পারি না, একদিন মেসেজ না করে থাকতে পারি না, একদিন এদের সাথে কথা বলে থাকতে পারি না, একদিন এদের লাইভে না গিয়ে থাকতে পারি না। এরকমটা আমাদের মধ্যে পাগলের মতো আমরা হয়ে গেছি। সেই মানুষটির থেকে যখন আমরা আঘাত পাই তখন সেটা আমরা সহ্য করতে পারি না। আমি জাস্ট কয়েকটা সেই বিষয় নিয়ে, কারণ নাম ধরে বলবো না, জাস্ট কয়েকটা আমি হিন্টস দেবো, তাহলে বুঝতে পারবেন। আমি সত্যি এই জিনিসটা আমি মেনে নিতে পারি না, বাধ্য হই। হয়তো আমি রাগ করে আসলে কথা বলি না, হয়তো আমি রাগ করে তাকে নাম্বার ব্লক করে দিয়েছি, হয়তো বা তার সঙ্গে আমি যোগাযোগ নষ্ট করে দিয়েছি, কিন্তু আমি নিজে কী করলাম আমি সেটা একবার চিন্তা করলাম না। কিন্তু আমি তার জন্য কত কষ্ট সে কিন্তু বুঝতে পারছে না। হয়তো সে ভাবলো বাবা সে আমাকে অভিনেতা ব্লক করে দিয়েছে, সে আমাকে রাখতে পারছে না, এই জিনিসটা আমাদের ঢুকে গেল। কিন্তু আমি যে কতটা কষ্ট পাচ্ছি সেটা সে একবারও বোঝে না। ছোট্ট করে একটা কথা বলি, আজকে আমি এই প্ল্যাটফর্মে এসেছি পাঁচটা বছর, ফাইভ বছর। আমি সেরকমভাবে নিজের চ্যানেলে কখনো ভাবি, জাস্ট লাস্ট এক বছর থেকে ভেবে জাস্ট চ্যানেলটা মনিটাইজ অন করেছি। অনেক কষ্ট, অনেক পরিশ্রম করে আমার জীবনে প্রচুর ঘটনা ঘটে গেছে সেগুলো, তবুও তারপরও আমি টিকে আছি, সেটা অনেক ধন্য। আমার মতো এরকম অনেকে এসছে, তারা আজকে ওয়াইটিতে দিয়ে দেখো অন্য অ্যাপস চলে গেছে, কিন্তু আমরা তবুও টিকে আছি, কারণ আমরা প্ল্যাটফর্মকে ভালোবেসে ফেলেছি। কারণ টাকা পয়সা কিচ্ছু না জীবনে, টাকা পয়সা আজ আসবে কাল নেই, কিন্তু মানুষের যে ভালোবাসা এটাই মেন, যেই কারণে আমি ছাড়তে পারছি না। এর আগেও অনেক কষ্ট পেয়েছিলাম, কিন্তু সহ্য করেছিলাম, ভেবেছিলাম যে কাউকে আর মন দেবো না, বা কাউকে এত আপন করবো না, কাউকে ভাই বা দাদা সম্পর্ক ও মানবো না, সেটা কিন্তু ধরে রাখতে পারলাম না। অনেক বহু পুরনো সম্পর্ক সামান্য দু একটা কথায় কারোর প্রতি লিপ্ত হয়ে কারোর সম্মুখে চলতে গিয়ে শেষে আমার সঙ্গে দ্বন্দ্ব হয়ে রয়ে গেল। এই জিনিসটা আমি মেনে নিতে পারছি না। সবাই বুঝি ওপরে বয়সটা আমার এমনি হয়নি, সে আমাকে ডাইরেক্টলি বোঝে, তার মতের হয়ে সে যা যা বলছে সেটাই তার হয়ে করছে, সেটা আমি বুঝতে পারি। আমাকে ভেঙে বলছে না। আমি যখন তোমাকে বললাম যে ঠিক আছে তুমি এই জিনিসটা করো, তুমি আমাকে ডাইরেক্ট তুমি আমাকে কি বললে না, আমি তো কখনো ভাবতে পারি তুমি আমার মুখের মধ্যে এরকম থাপ্পড়টা মারবে, আমি কখনো ভাবতে পারিনি এটা। আমি কি দোষ করেছিলাম? তোমাদের জন্য আমি না খেয়ে থাকি, তোমাদের জন্য আমি এমন কিছু করি না, যেটা করো সেটা করি, তোমাদের দুঃখের ভাবটাও সেটা আমি মানি। সেই জায়গায় তুমি আমাকে এই এই জিনিসটা করতে পারলে সেটা আমি তো কখনো মেনে নিতে পারবো না। আমার দরকার নেই তোমার সঙ্গে কথা আমি আমি থাকতে পারবো না, হয়তো আমার কষ্ট হবে। তোমরা আমার এতটাই খারাপ ভাবো।
আমি কিন্তু কথাগুলো বলতাম না, জাস্ট আমি কালকে রাতে খুব আঘাত পেয়েছি, আঘাত পেয়ে আমি কথাগুলো বলছি। আমি আজকে আমার থেকে সে এতটাই আপন হয়ে গেল, নাকি আমি ইয়ার্কি ফাজলামি বেশি করে বলে আমি আমাকে অন্য টাইপের ধরে, সেটাই কি আমার দোষ? কিছু বলার নেই আর। তো গাইস সেটা ম্যাটার নয়, আপনারা কাউকে মন দিতে হবে। এই প্ল্যাটফর্মটা হচ্ছে এরকম, কাজ করবেন, নিজে কাজ করুন, চ্যানেল এগোন, সব করুন, কিন্তু কাউকে মন দেবেন না। মন দিলে আপনাকে কষ্ট পেতে হবে। জায়গাটা এরকম, বেশি ভালোবাসতে যাবেন তারপরে হচ্ছে বাস, এটা তো জানেন নিশ্চয়ই। সত্যিকারের ভালোবাসার কোনো দাম ছিল না, দাম আসবে না, এটা আবারও প্রমাণ। কাউকে মন দেওয়াটা হচ্ছে অপরাধ। নিজের ভাইয়ের থেকেও বেশি, বোনের থেকেও বেশি ভালোবেসে ফেলেছি, এটা আমার সবথেকে বড় অন্য অপরাধ। আমি কাল রাতে যখন তোমাকে বললাম কথা, তখন কথা গুরুত্ব দিলে না। আমার মুখের ওপর চাটা মেরে কী বলে গুড নাইট, কথাটা অ্যাভয়েড করে গেলে। আমি বারবার বললাম হ্যাঁ কি না, হ্যাঁ কি না বলতে বললাম, একবারও তোমার উচিত ছিল, ঠিক আছে বুঝলে, তোমাকে সবসময় রেখেছি আমি হয়তো না বলতে, কিন্তু তোমার কথা আমি ফেলবো না, এটা বলতে পারতে। সেটা না বলা, তোমার মুখের ডায়লগ আবার না করা, আবার এইটা আমার রাগ। আমার মুখের ওপর যে কথা না রাখে আমি তার সাথে জিন্দগিতে সম্ভব হয়ে যায়, এটা আমার ধর্ম, জেনে রাখো। এটা এটা ভিডিও বলো না, এটা বাস্তব কথা বলছি আমি। আমি তাদের জীবন দিয়ে দেবো, কিন্তু আমি আর নীতি আর নিষ্ঠা থেকে আমি কখনো সরে দাঁড়াই না। চিন্তা তুমি ভুল করছো, আমি মানুষ তত খারাপ নই যত তোমরা ভাবছো। আমি এতদিন চিনে আমাকে, এই চিনলে আমাকে, আর কিছু বলার নেই আমার। বিশ্বাস কাকে করো বন্ধু, বিশ্বাস জিনিসটা খুব খারাপ। যাকে বিশ্বাস করবে সেই আঘাত দেবে, এরকম আঘাত আসবে সেটা মেনে নেওয়ার মতো না, তখন ঠিক থাকা যায় না। নিজের জীবনের থেকে বেশি ভালোবাসার পরে সেই মানুষটা যখন আঘাত দেয় তখন সেটা কি করা যায়?
সেটা সহ্য করতে পারছি না। আমার সত্যি করে বন্ধু, আমার খুব কান্না পেয়ে গেছে কালকে, জানো? তাকে আমি আমার নিজে হাত পা গা হাত পা কাঁপছে। আমি যখন তাকে ব্লক মারলাম, হ্যাঁ, প্লাস মেসেঞ্জার সব জায়গা থেকে ব্লক করেছি। আমি নিজে কী করেছি সেটা আমি নিজে জানি। আমি ভাবতে পারবো না, আমার গা হাত পা পুরো কাল রাত্রে কাঁপছে, জানো? আমি ভাবতে পারি সে এই জিনিসটা আমার সঙ্গে করবে। করতে ইচ্ছা হয় না, করিস না। তারপরে বলতো তো দাদা তোমার কথা এত মেনে এসেছি, হ্যাঁ, তা এই কথা তুমি জিজ্ঞেস কর জিজ্ঞেস করলে তোমার যেটা ভালো বোঝো করো, এটা বললো আমি শান্ত হতাম, কিন্তু এবার ডাইরেক্ট আমার মুখের মতো না করবি সেটা আমি কখনো ভাবতে পারিনি। তোকে খুব ভালো, এখনও ভালো, সবসময় ভালোবাসবো। আশা করি আজকে আমার সঙ্গে যেটা, এটা আশা করি এটা কারোর সাথে করো না, সে সেই জিনিসটাকে মেনে নিতে পারবে না। হয়তো আমাকে কষ্ট দিয়েছো, তা অন্যকে কষ্ট দিতে যেও না, এটাই রিকোয়েস্ট, আর বেশি কিছু বলবো না। আমাকে কষ্ট দিয়ে যদি ভালো থাকো তাতেই ভালো দেখো, তোমার চ্যানেল দাদা তুমি এগো, ঠিক আছে, কিন্তু অন্য কারো কষ্ট দিও না, এটাই বলার।